দুনিয়াটা কেমন একটি হয়ে গেল, মনে হচ্ছে একেবারে সামাজিকতা, ভদ্রতা, আদর্শতা দিন দিন হারিয়ে যাচ্ছে। টাকা না থাকলে ভালো বাবা হওয়া যায় না, টাকা না থাকলে ভালো সাথী হওয়া যায় না, টাকা না থাকলে ভালো স্বামী হওয়া যায় না, টাকা না থাকলে ভালো ভাই হওয়া যায় না, টাকা না থাকলে ভালো ছেলে হওয়া যায় না, টাকা না থাকলে ভালো মেয়ে হওয়া যায় না, টাকা না থাকলে একেবারে আত্মীয়তা থাকে না, টাকা না থাকলে মানুষের সম্মান থাকে না, টাকা না থাকলে মানুষকে যেন হেনস্থা বেশি বেশি করে, টাকা না থাকলে পারে মানুষ যেন মানুষ হয়ে থাকে না, কেমন যেন অমানুষের মতন হয়ে যায় এবং তারা চিন্তা একেবারে মগ্ন থাকে, অস্থিরতায় ভুগে, টেনশানে ভুগে, হাইরে টাকা, টাকা, এত কেন টাকার দাম, এত কেন টাকার সম্মান দুনিয়াতে। দুনিয়াতে শুধু আল্লাহ তাআলা টাকার সম্মান দিয়েছেন, টাকা আল্লাহর সম্মান দিয়েছেন, পয়সা আল্লাহর সম্মান দিয়েছেন এবং ধনী ব্যক্তিদের সম্মান দিয়েছেন এবং আখেরাতে সম্মান দিবেন সবচাইতে হলো আখেরাতে সম্মান সবচাইতে আমল যারা বেশি করে এবং আমলে যারা মগ্ন আছে এবং আল্লাহর দিনদার ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি, ভালো ব্যক্তি এবং সে পরহেজগার ব্যক্তি, আল্লাহওয়ালা, নবীওয়ালা, কোরআনওয়ালা, দিনওয়ালা, সেই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি হবে, সম্মানী ব্যক্তি হবে, তার পজিশন ভালো হবে, তার আদর ভালো হবে, তার কদর ভালো হবে, তার সম্মান ভালো হবে এবং আল্লাহ তাআলা তাকে নিজ হাতে পুরস্কার দান করবেন এবং আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যাবেন। এজন্য আসুন আমরা এখনও যারা যারা অন্ধকারে হাবুডুবু খাচ্ছি, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, আল্লাহ তাআলা খুশু খুশু করতে মানা করেছে।
এবং দিনের পথে আসতে বলেছেন। আমরা এখনও যেন খুশু খুশু থেকে বের হয়ে আসি, একেবারে আমরা যেন দিনের পথে আসি, আলোর পথে আসি এবং যেন আমরা দিনদার মুত্তাকি হয়ে যাই এবং আমাদের মাথা থেকে যেন আমরা যে অনর্থ বাড়াবাড়ি চিন্তাগুলি মানে ঝেড়ে ফেলি। কারণ হচ্ছে আমি যতই টাকাওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, যত বড়ই জমিদার বা ধনাঢ্য ব্যক্তি যতই হোক না কেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে তার চার পয়সাও দাম নাই, চার পয়সাও দাম নাই, তার সম্পদেরও দাম নাই, তার নিজেরও দাম নাই, তার টাকারও দাম নাই। এজন্য ভাইজান আমার ও দিন দরদে সোনামানিক ভাইরা, আমরা এখনও যারা টাকার দাপটে চলতেছি, টাকার দিমাকে চলতেছি, টাকার অহংকারে চলতেছি, বিনা টাকাওয়ালারাকে আমরা মানুষ মনে করতেছি না, হেনস্থ করতেছি। তাই আসুন আমরা সাবধান হই। কিয়ামত অবশ্যই হবে, হাসর নসর অবশ্যই হবে, হিসাব কিতাব অবশ্যই হবে এবং কাল কিয়ামতের মাঠে বিচার অবশ্যই হবে। সেই দিনকে ভালো মন্দ বিচার হবে, ফায়সালা হবে। এই জন্য আসুন আমরা এখন থেকে প্রস্তুতি নিই ভালো হওয়ার জন্য, দিনদার হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য। আর নয় বেওড়াপনা, আর নয় অন্যায়ের পথে থাকি, আমরা সঠিক পথে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সঠিক পথটি জানার ও বোঝার যেন তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।